আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি এক প্লেট সবজি নিয়ে আসছি, আর এই সবজিগুলা বেসিক্যালি ডায়েটে আপনারা খেতে পারেন, তো যার কারণে আমি ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি আমি যেভাবে রান্না করে খাই। আর এটা একেবারেই তেল ছাড়া খাওয়া যায়, আর আপনি চাইলে প্রয়োজন মতো সামান্য তেলে বাগার দিয়েও সবজিটা খেতে পারেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে কী কী সবজি আমি এখানে নিয়েছি।
এখানে আমি আমার পছন্দ মতো কিছু সবজি, মানে বেসিক্যালি যেগুলো বাসায় ছিল সেগুলোই নিয়ে নিয়েছি। পেঁপে নিয়েছি, তারপর বরবটি নিয়েছি, পটল নিয়েছি, এখানে কিছু ঝিঙ্গা আছে, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, বেগুন ছিল একটা, সেটাও দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সব সবজি কিন্তু এখানে দিতে পারবেন। তবে হ্যাঁ, একটা ইনগ্রেডিয়েন্টস মোটামুটি জরুরি, সেটা হলো মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াটাই কিন্তু এর স্বাদটাকে এনহ্যান্স করে, যার কারণে আপনার এই ভেজিটেবলটা কিন্তু মাস্ট লাগবে, যার কারণে আপনি তেল ছাড়াও এতটাই টেস্টি হবে এই সবজিটা খেতে যে আপনি বুঝতেই পারবেন না যে এখানে আসলে তেল ইউজ করা হয়নি। এভাবে করে আমি সুন্দর করে কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুও দিতে পারেন অথবা যে কোনো সবজি অ্যাড করবেন, শুধু মিষ্টি কুমড়োটা রাখার চেষ্টা করবেন। তবে আমি এখানে আলুটা ব্যবহার করিনি, কারণ আলু কার্বোহাইড্রেট বেশি থাকে, যার কারণে কিন্তু ভাত আর আলু অলমোস্ট সেম হয়ে যায়। এই কারণে আমি এখানে আলুটা ইউজ করি। তো যাই হোক, এই সবজিগুলোকে আমি এখন ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে কিন্তু পানি ঝরিয়ে নিতে হবে, কারণ এই সবজি থেকে প্রচুর পানি আসে। আর চেষ্টা করবেন যে মিষ্টি কুমড়াটা একটু বড় সাইজ রাখতে, কারণ মিষ্টি কুমড়াটা তাড়াতাড়ি গলে যায় আর কি। যাই হোক, এবার আমি একটা প্যানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি এখন কিছু রসুনও দিয়ে দেব। কুচি বা গোটা যেটাই হোক না কেন আপনারা কিছুটা রসুন ইউজ করবেন এখানে, কারণে কিন্তু আপনার একটা ফ্লেভার আসবে খুব চমৎকার। প্যানে দেওয়ার পরে এটা আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি এবং পানি ঝরিয়ে রাখা সবজিগুলো আমি এবার ঢেলে দিচ্ছি। যারা কিনা ডায়েটে আছেন তারা কিন্তু এই সবজিটা নিশ্চিন্তে খেতে পারেন এবং পেট ভরে খেতে পারবেন, কারণ এখানে সবগুলো সবজি কিন্তু খুবই হেলদি। এরপরে দিয়েছি আমি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ, দুটো কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর সামান্য পরিমাণ দিয়েছি জিরা গুঁড়া। এছাড়া আর কোনো কিছুই আমি এখানে দেব না। আর কয়েকটা দিয়েছি কাঁচামরিচ আস্ত, যেহেতু এখানে খামাখা হবে যার কারণে ঝালটা বেশি হয়ে যেতে পারে দেখে আমি গোটা মরিচটা ইউজ করেছি আর দুটো শুধু ফালি করে দিয়েছি। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ পানি ব্যবহার করব। প্রথমে কিন্তু সবজিগুলোকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে কাইন্ড অফ কষানো মতো করে নিয়েছি। এরপর কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু খুব বেশি লাগবে না, কারণ সব সবজি থেকেই কিন্তু অনেক পানি আসবে, যার কারণে আধা কাপের থেকে একটু বেশি পরিমাণ পানি দিলেই কিন্তু যথেষ্ট এই সবজিগুলোতে। এবার আমি সবজিগুলো নাড়া দিয়ে ঢেকে দেব।
আর এখানে কিন্তু আর কিছুই প্রয়োজন নেই, সবজিটা ভালো করে ফুটে উঠে সিদ্ধ হয়ে গেলেই কিন্তু ডান, আলহামদুলিল্লাহ। মিডিয়াম হাইতে রেখে কিন্তু আমি সবজিগুলো সেদ্ধ করে নিয়েছি। ঢাকার কারণে সবজির রঙটা একটু পাল্টে গেছে, কিন্তু দেখুন এই যে আমার সবজি, এটা আমি এখন বক্সে ভরে রেখে দিচ্ছি। আর সত্যি কথা বলছি, এই সবজিটা আপনি বাগার দিয়েও খেতে পারেন, আবার বাগার ছাড়াও খেতে পারবেন, অসম্ভব স্বাদ হবে।
খুবই টেস্টি এই ভেজিটেবলটা, কেউ খেলে বলতেই পারবে না যে এখানে তেল ইউজ করা হয়নি। তো যাই হোক, আমি আমার প্রয়োজন মতো বক্সে করে রেখে দিলাম। এটা আমার 3-4 দিন ইজিলি চলে যাবে। আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো, শুধু বের করে একটু গরম করলেই হবে। আর এই যে আমার আজকের সন্ধ্যা, মানে 7টার মধ্যে যেহেতু খাবারটা আমি কমপ্লিট করি, সো সন্ধ্যা কাম ডিনার কাম সব কিছুই আর কি, স্ন্যাক্স যেটাই বলুন না কেন, আমার আজকের ডায়েটের খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।